দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থাপনা করব ভূগোল পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ুমন্ডল।
আজ তার প্রথম ক্লাস।
এই অধ্যায়ের বায়ুমণ্ডলের ধারণা এবং উপাদান আজকের আমি আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। আমরা প্রথমে জানবো বায়ুমণ্ডল কাকে বলে বা বায়ুমণ্ডল কি। ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্ব দিকে 10,000 কিমি পর্যন্ত বিস্তৃত অংশে যে গ্যাস, ধূলিকণা, জলীয় বাষ্পের যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে এবং পৃথিবীর সঙ্গে সঙ্গে আবর্তিত হচ্ছে বা আবর্তন করছে, তখন তাকে বলা হয় বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। কি বললাম তাহলে? ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্ব দিকে 10,000 কিমি পর্যন্ত বিস্তৃত অংশে গ্যাস, ধূলিকণা, জলীয় বাষ্পের যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে এবং পৃথিবীর সঙ্গে সঙ্গে আবর্তিত হচ্ছে, তখন তাকে বলা হয় বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। এর বৈশিষ্ট্য হলো 1 নম্বর পয়েন্ট বিস্তার। ভূপৃষ্ঠ থেকে বা সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 কিমি পর্যন্ত এটির বিস্তার রয়েছে। 2 নম্বর ভর। বায়ুমণ্ডলের মোট উপাদানের 97% ভূপৃষ্ঠ থেকে 29 কিমি মধ্যে কেন্দ্রীভূত বা অবস্থান করেছে। 3 চাপ। সমুদ্রপৃষ্ঠ থেকে 5.6 কিমি পর্যন্ত বায়ুমণ্ডলের চাপ সর্বাধিক লক্ষ্য করা যায় বা সর্বাধিক থাকে। 4 আবর্তন। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে এবং পৃথিবীর সঙ্গে সঙ্গে আবর্তিত হচ্ছে। এই চারটি বৈশিষ্ট্য তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো বায়ুমণ্ডলের উপাদান। বায়ুমণ্ডলের উপাদানকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। 1 গ্যাসীয় উপাদান, 2 জলীয় বাষ্প এবং 3 কঠিন কণা। গ্যাসীয় উপাদান বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস যেমন nitrogen, oxygen, argon, carbon dioxide প্রধান এই চারটি গ্যাস নিয়ে গ্যাসীয় উপাদান গঠিত। এছাড়াও বিভিন্ন নিষ্ক্রিয় গ্যাস রয়েছে যেমন নিয়ন, হিলিয়াম, ক্রিপ্টন, জেনন প্রভৃতি। এবার এই গ্যাসীয় উপাদানগুলি সম্পর্কে জেনে নাও। তোমাদের পরীক্ষায় এখান থেকে প্রায় সময় শর্ট কোশ্চেন আসে, সেগুলি জেনে নাও। তোমাদের প্রথমে একটি ছক করে দিয়েছি। প্রথম ছকে রয়েছে গ্যাস, দ্বিতীয় ছকে রয়েছে সংকেত এবং 3 নম্বর ছকে রয়েছে পরিমাণ। প্রথমে চলে আসে নাইট্রোজেন। নাইট্রোজেনের সংকেত হলো N2, এর পরিমাণ 78.084%। 2 নম্বর অক্সিজেন, এর সংকেত হলো O2, এর পরিমাণ 20.946%। 3 নম্বর আর্গন, এর সংকেত হলো Ar, এর পরিমাণ 0.934%। 4 নম্বর কার্বন ডাই অক্সাইড, যার সংকেত CO2, এর পরিমাণ 0.033%। তোমাদের পরীক্ষায় এই চারটির মধ্যে একটি শর্ট কোশ্চেন প্রায় আসে, যেমন নাইট্রোজেনের পরিমাণ কত বা অক্সিজেনের পরিমাণ কত বা কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত, এগুলো ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো কিছু নিষ্ক্রিয় গ্যাসের সংকেত এবং পরিমাণগুলি জেনে নাও। 1 নিয়ন, যার সংকেত হলো Ne, এর পরিমাণ 0.0018%। 2 হিলিয়াম, এর সংকেত হলো E, এর পরিমাণ 0.0005%। 3 ক্রিপ্টন, এর সংকেত হলো Kr, এর পরিমাণ 0.0001%। 4 জেনন, এর সংকেত হলো Xe, এর পরিমাণ হলো 0.0005%। যে সমস্ত সক্রিয় এবং নিষ্ক্রিয় গ্যাসের পরিমাণগুলি দিলাম, এগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। 2 নম্বর মেন পয়েন্ট জলীয় বাষ্প। সূর্যের তাপে ভূপৃষ্ঠের নদী, নালা, খাল, বিল প্রভৃতির জল বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্প রূপে বায়ুমণ্ডলে যুক্ত হয়। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ হলো 0.5 থেকে 4.0%। জলীয় বাষ্পের 90% বায়ুমণ্ডলের 6 কিমির মধ্যে কেন্দ্রীভূত থাকে বা অবস্থান করে। 3 নম্বর মেন পয়েন্ট, কঠিন কণা। এইগুলি খালি চোখে দেখা যায় না এবং বায়ুমণ্ডলে ভাসমান অবস্থায় অবস্থান করে। এর মধ্যে দুটি কণা অবস্থান করে, একটি হলো অজৈব কণা, অন্যটি হলো জৈব কণা। অজৈব কণার মধ্যে হলো ধূলিকণা, কার্বন কণা, লবণ কণা, ছাই, ভস্ম প্রভৃতি। অন্যদিকে জৈব কণাগুলি হলো উদ্ভিদ রেণু, ভাইরাস, ব্যাকটেরিয়া প্রভৃতি। তোমাদের পরীক্ষায় মাঝে মধ্যে শর্ট কোশ্চেন দিয়ে দেয়, অজৈব কণার উদাহরণ দাও বা জৈব কণার উদাহরণ দাও, তখন তোমরা এই উদাহরণগুলি লিখে দেবে। এবার চলে আসো বায়ুমণ্ডলের ধারণা এবং উপাদান এই পর্বের কিছু 2 নাম্বার এবং 3 নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জেনে নাও। 1, অ্যারোসল কি? 2, এসপিএম কি? অ্যারোসল সংজ্ঞা: বায়ুমণ্ডলে ভাসমান কঠিন কণাগুলিকে বলা হয় অ্যারোসল। উৎস: ভূপৃষ্ঠের ধূলিকণা, লবণ কণা, আগ্নেয়গিরির ছাই, ফুলের রেণু প্রভৃতি থেকে অ্যারোসল উৎপত্তি লাভ করেছে। 3 নম্বর পয়েন্ট, উপস্থিতি। অ্যারোসল বায়ুমণ্ডলের নিচের স্তরে বেশি লক্ষ্য করা যায়, তবে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুমণ্ডলে অ্যারোসলের পরিমাণ কমতে থাকে। 2 নম্বর প্রশ্ন, এসপিএম কি? এসপিএম এর ফুল ফর্ম হলো সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার্স। অনেক সময় তোমাদের পরীক্ষায় এসপিএম এর ফুল ফর্ম পরীক্ষায় আসে, তোমরা তখন এই ফুল ফর্মটা লিখবে। সংজ্ঞা: বায়ুতে ভাসমান সূক্ষ্ম কঠিন বস্তু কণাকে একসঙ্গে এসপিএম বলা হয়।
বৈশিষ্ট্য।
1 নম্বর, এসপিএম বায়ুতে ভাসমান অবস্থায় অবস্থান করে। 2 নম্বর, বায়ুতে ভাসমান কঠিন সূক্ষ্ম বস্তু কণাকে বলা হয় এসপিএম। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।